Good morning everyone and I wish you a happy new year two thousand twenty five. ওই দেখো ঝুম ওখানে কাজকর্ম করছে, আর আমি ওকে একটা সারপ্রাইজ দিতে যাচ্ছি। আজকে ব্লগটা আমি শুরু করলাম, তার কারণ কাল যেহেতু অনেক রাত পর্যন্ত আমরা জেগেছিলাম, তাই ও শুরুটা করতে পারেনি, উঠতে অনেকটা দেরি হয়েছে। Hello, happy new year.
বাবা, তোমার আবার তো এসব দেওয়ার ইয়ে হলো কবে থেকে? তুমি তো এসব এসব পছন্দ করো না,
আমার মনে হয় গ্রিটিংস কার্ড দেওয়াটা মানে মানি ওয়েস্ট, এর চাইতে অন্য কিছু গিফট করা ভালো।
তো দিয়েছো কেন?
কিন্তু দিয়েছি, মনে হলো যে না, কোথাও গিয়ে সামহাউ কেউ যদি একটু আনন্দ পায়, তার মধ্যে এখনো যদি বাচপানটা বেঁচে থাকে।
বাবা, একটার ভেতর আরেকটা
হ্যাঁ, আসলে কার্ডটা প্রেগনেন্ট ছিল, তাই তার পেটে একটা ডিম।
কি করেছো তুমি এগুলো? আরেকটা
অল্প বয়সে এও প্রেগনেন্ট। এই
তোমার নাকি গ্রিটিংস কার্ড কেনাটাকে মানি ওয়েস্ট মনে হয়? তাহলে এতগুলো কিনেছো কেন? আরেকটা আছে,
না, এই গত কয়েক বছর দিইনি তো, সেগুলো সব একবারে দিলাম আগে।
তাহলে একবারে সব করে দিলে? দেখো অবস্থা, এই যে এতগুলো জমেছে।
না, ভেতরের লেখাগুলো তোমার আমার পার্সোনাল, ওগুলো সবাইকে দেখিও না প্লিজ।
আচ্ছা, গুড মর্নিং সবাইকে। তার সাথে তো হ্যাপি নিউ ইয়ার আজকে বলতেই হবে, কেননা আজকে জানুয়ারির এক তারিখ বলে কথা। আজকে আমাদের খুব ব্যস্ততা। কালকে রাত্রিবেলা ঘুম ঘুমিয়েছিলাম প্রায় দুটো নাগাদ, কিন্তু তাও সকাল সকাল উঠে গেছি। তার কারণ হলো আজকে হ্যাঁ আড়াইটার সময় ঘুমিয়েছিলাম, তাও উঠে গেছি।
দুটো না, আড়াইটা।
তার কারণ হলো আজকে রাকেশের যে Anchoring school কণ্ঠসূত্র, তার পিকনিক। প্রত্যেকবারই পিকনিকটা হয় এই এক তারিখ নাগাদই হয়। আজকে পিকনিক, এখন তো ছাদে পুরো দক্ষযজ্ঞ শুরু হবে, রাকেশও ব্যস্ত থাকবে, আর আমরা ওই পিকনিকে একটু গিয়ে যোগ দেবো, আমি ঝনক। তাই জন্য আজকে খুব ব্যস্ততা। সকাল থেকে উঠে থেকে কাজকর্ম শুরু করেছি, কাজকর্ম করে নিয়ে স্নান ধান করে ঝনককে করিয়ে টরিয়ে নিয়ে তারপরে উপরে যাবো। তখন তোমাদের সাথে উপরটাও শেয়ার করবো কি হচ্ছে। সকাল থেকে রীতিমতো দৌড়চ্ছি, ছুটির দিনেও তো ব্যস্ততা মনে হচ্ছে আর কি। ঝনককে খাওয়ালাম, স্নান করালাম, রেডি করালাম, করে ওপরে পাঠালাম। এবার আমি নিজে ঢুকবো বাথরুমে, তারপরে রেডি হয়ে যাবো। ড্রাম নিয়ে চলে যাচ্ছ?
হ্যাঁ, উপরে দিয়ে দিই, আমাদের তো ঠিক হয়ে গেছে এই পাশটা, এখন ফিল্টারে কাজ হয়ে যাবে। এটা দিয়ে তো
একবার করে আসছো পর্দা নিয়ে চলে যাচ্ছ, একবার করে আসছো ড্রাম নিয়ে চলে যাচ্ছ, সবই কি নিয়ে যাবে নাকি আজকে ওপরে? হাতা নিয়ে চলে যাচ্ছ?
একটাই কথা বলবো, হ্যাপি নিউ ইয়ার।
ঝনক আজকে দিদিকে সারাদিন পেয়ে বেজায় খুশি। দেখো দুজন মিলে বসেছে এখন চিপস খেতে, সমানে চিপস খেয়ে যাচ্ছে। আর এদিকে আরেকজন শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছে। বাচ্চাদের সাথে ও খেলতে লেগে গেছে, কিন্তু একটা বলও ফেলতে পারেনি জানো তো।
এইবারে হবে কেক কাটিং। আজকে তো কেক কাটিং করতেই হবে, তার কারণ কয়েক বছর আগে আজকেই কণ্ঠসূত্রের জন্ম হয়েছিল। মানে এক কাজে দু কাজ, বুঝতে পেরেছো তো? একদিনে পিকনিকও হয়ে গেল আর কণ্ঠসূত্রের জন্মদিনও পালন হয়ে গেল।
এখন কেক কাটিং এর পর কেক সার্ভ চলছে,
এদিকে ঝনকবাবুও লেগে গেছে কেক খেতে।
চলছে মিউজিক্যাল চেয়ারের ফাইনাল রাউন্ড দুজনের মধ্যে। আমি এইভাবেই খেলাই ফাইনালটা, মানে আমি যেখানে যেখানে গেম পরিচালনা করি, দুজন উল্টো মুখ হয়ে দুদিক থেকে ঘুরবে, একটাই রাস্তা থাকবে চেয়ারে ঢোকার। এবার তোমার ইচ্ছে মতো বন্ধ করো, তোমার ইচ্ছে মতো। কাকিমা হাঁটু ব্যথা নিয়ে অসাধারণ খেলেছে, অসাধারণ। একটা জোরে হাততালি সবাই মিলে।
আমার বরটা মাত্র চোদ্দ সেকেন্ডে বিস্কুটটা খেয়েছে। এইদিকে চলছে উদ্যম নাচ, দেখছো? ঝনক আর ঝনকের দিদির অবস্থা দেখো। বাকিরা তো নাচছে যেমন তেমন, কেন ওরা অনেক বড়। এই দুটোকে শুধু দেখো তোমরা। এবারে এসে গেছে দুপুরের লাঞ্চ। লাঞ্চে ছিল বাঁধাকপির পাতা বাটা, উচ্ছে ভাজা, ডাল, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, তার সাথে আবার চিকেন, চাটনি, পাঁপড় আর মিষ্টি। ঝনককে তো আমি কিছুতেই নিচে নিয়ে যেতে পারলাম না, অগত্যা তারপরে ওপরে বসেই খাইয়েছি, আর কি করব।
রান্না বান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? রান্না কেমন হয়েছে?
ভালো, দারুণ হয়েছে, কিন্তু খুব ঝাল।
আপনি কি বিয়ে বাড়ির ক্যামেরাম্যানের কাজ করছেন? আপনি কি বিয়ে বাড়ির ক্যামেরাম্যানের কাজ করছেন? কি করছেন? আবার কি খুব কায়দা করছে এরকম এরকম।
তোমরা তো দেখলে এতক্ষণ আমরা উপরে ছিলাম, ঝনককে অনেক বুঝিয়ে বাজিয়ে প্রায় সাড়ে চারটে বেজে গেছে, তো আনতে হবেই এবার। দুপুরে একটু না ঘুমোলে আবার সন্ধ্যেবেলা যখন তখন ঘুমিয়ে পড়বে, রাত্রে দেরি করবে তখন ঘুমোতে। ঝনককে ধরে বেঁধে নিয়ে এসে এখন শুইয়েছি, জানি না কখন ঘুমোবে। এই যে ওকে শুইয়েছি, এবার আমি একটুখানি ওর পাশে থাকবো, না হলে ও ঘুমোয় না।
জোরে জোরে হাসো।
সবাই ঝনকের ঘুমানোর কায়দাটা একটু দেখো, এরকম করে কে ঘুমোয়। এই যে এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা, সবাই চলে গেছে, ও বেচারা একা একা সব করে যাচ্ছে। কিছু করতে হবে?
খুব ভয় পেয়ে গেছি, হঠাৎ করে একা একা কাজ করছি, তুমি ছাদে এসে ইয়ে করেছো।
কি অবস্থা তোমার?
বিধ্বস্ত লাগছে বাবারে, পুরো ছাদ।
হাত পা তো ই বাবা, পাগুলোর কি অবস্থা তোমার?
আর বলো না, এখন ধোয়ার ক্ষমতা নেই, একটু পাটা বাড়িয়ে দাও, বিচ্ছিরি রকমের ব্যথা করছে পা।
তোমার পাটা এমন, তোমার পাটা এমন অবস্থা, পাড়িয়ে দিলেও আমার পায়ে
তুমি চটি পরে পাড়িয়ে দাও, তাও ওখানে একটু দাও, আমি নড়তে পারছি না। কতবার আপ ডাউন করেছি।
কি অবস্থা পা দুটোর।
থাক তুমি ছাড়ো তো, অন্তত পক্ষে এক থেকে দেড়শো বার আপ ডাউন করলাম। সব বাসন টাসন মেজে দিয়েছি, ওপর থেকে সব চেয়ার টেবিল টেবিল সব নামিয়ে দিয়েছি। দুটো বক্স ছিল, সেই বক্স দুটো আমাদের স্টুডেন্টের গার্জিয়ানদেরকে ধরে ধরে নামিয়েছি, মানে আমার সাথে ধুলোয় হাঁচি হচ্ছে।
ওই রকম বিধ্বস্ত অবস্থা থেকে বাথরুমে ঢুকলো, ঢুকে স্নান টান করে আবার ভিডিও দেখছে আমার। শুধু ও একা নেই, এই যে সামনে ঝনককেও সঙ্গ নিয়েছে, দুজন মিলে শুয়েছে।
কবিয়া বলেতে তুমি আমার সাথে ছবি তুলে তো, এটা কবিয়ার।
কি এটা? তুমি কি করে চিনলে?
হ্যাঁ
কি করে চিনলে তুমি?
হ্যাঁ, ডোনান্ডা
ডোনাল্ড ডাক কই? ও
ব্যাগে।
সবকিছু চেনে, এটা ডোনাল্ড ডাক সেটাও জানে। এটা কি? এটা ঝনক, এটা কি?
দেখতে গেছে ডোনাল্ড একটা।
এ নাও তোমার new year gift, happy new year, thank you বলো। এবার দেখো তো কি এটা, কি
মোটু পাতলু, মোটু পাতলু।
এ এ তোমার ভালো লেগেছে? দেখো Motu Patlu, Motu Patlu greetings card. হে, তুমি খুশি হয়েছো? এটা তোমার গিফট।
হুম,
শুধু এই একটা গিফট না, তোমার নিয়ে আসি। এই যে তোমার নিউ ইয়ার গিফট।
আমাকে দাও।
তাকাও আমার দিকে, তাকাও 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 তাকাও, thank you বলো। এই হচ্ছে ঝনকের আরেকটা গিফট। বাবাই, এই আরেকটা গিফট তোমার জন্য। এই দেখো।
সান্তা দাদু,
হে,
আমাকে দাও।
কি বলতে হয়?
Happy Halloween, Halloween,
happy happy Halloween না, happy new year।
happy new year.
হ্যাঁ।
এখন রাত বাজে প্রায় সাড়ে দশটা। আজকে পিকনিক থেকে এসে সবাই এতই এতই টায়ার্ড, সবাই বলতে রাকেশ। ভেবেছিলাম বিকেলে কোথাও যাবো, মানে এক তারিখ তো বুঝতেই পারো, একটু বেরোতে ইচ্ছে করে, চারিদিকে পিকনিক হচ্ছে, গান হচ্ছে, বেরোনো আর হলো না। ওই খাবার দাবার এখন বাড়ছি, রাত্রে খাবার ঝনককে খাইয়ে ফেলেছি। বাবার এখন বাবাকে মানে শ্বশুর মশাইকে খেতে দিতে যাব, খেতে দিয়ে আমরা নিজেরা খাবো। এখন সব খাবার অ্যারেঞ্জমেন্ট করি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিই, তার কারণ অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। গুড নাইট, আবার কালকের ব্লগে দেখা হবে। টাটা।